পরিবর্তনের পথে বাংলাদেশ, নতুন আশা, নতুন সম্ভাবনা। প্রেক্ষিত বিবিসি বাংলায় তারেক রহমানের সাক্ষাৎকার শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয়েছে কুমিল্লায়, যার মাধ্যমে কুমিল্লা ছয় সদর আসনে বিএনপির রাজনীতির নতুন মেরুকরণের সম্ভাব্য প্রার্থী হিসেবে আত্মপ্রকাশ হয়েছে বর্ষিয়ান রাজনীতিবিদ মনিরুল হক চৌধুরীর। উল্লেখ্য, সম্ভাবনাময় বাংলাদেশ নামের একটি সামাজিক সংগঠনের আয়োজনে এক নভেম্বর বিকেলে কুমিল্লা টাউন হল ময়দানে সেমিনার অনুষ্ঠিত হয়। উক্ত সেমিনারে তারেক রহমানের সাক্ষাৎকার নিয়ে প্রকাশিত গ্রন্থের মোড়ক উন্মোচন করা হয়। বিশ হাজার কপি প্রকাশনা বিতরণ করা হয় উপস্থিত দর্শকদের মাঝে। বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মনিরুল হক চৌধুরীর সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক অধ্যক্ষ সেলিম ভূঁইয়া, সহ সাংগঠনিক সম্পাদক মোস্তাক মিয়া, জাতীয় বিশ্ববিদ্যালয়ের প্রভিসি প্রফেসর ডক্টর নুরুল ইসলাম, কুমিল্লা জেলা ও দায়রা জজ আদালতের পিপি কাউমুল হক রিঙ্কু, দক্ষিণ জেলা বিএনপির সাধারণ সম্পাদক আশিকুর রহমান মাহমুদ ওয়াসিম, মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক আমিরুজ্জামান আমির, সরোয়ার জাহান দোলন, সদর দক্ষিণ উপজেলা বিএনপির সভাপতি আক্তার হোসেন, সাধারণ সম্পাদক ফারুক চৌধুরী। প্রফেসর ডক্টর আমজাদ হোসেন ও মেহেদী হাসানের সঞ্চালনায় সেমিনারে মূল প্রবন্ধ পাঠ করেন professor doctor M M Shariful Karim. উল্লেখ্য, এই অনুষ্ঠানে জেলা বিএনপির শীর্ষ নীতি নির্ধারকেরা উপস্থিত থাকলেও কুমিল্লা ছয় আসনের বিএনপির মনোনয়ন প্রত্যাশী আমিনুর রশিদ ইয়াসিন অনুপস্থিতির বিষয়টি আলোচনার বিষয়বস্তু হয়ে দাঁড়ায়। কারণ সাবেক মেয়র মনিরুল হক সাক্কু বিএনপির কেন্দ্রীয় নীতি নির্ধারণী পর্যায়ে দেখা করে জানিয়ে দিয়েছেন, বিতর্ক এড়াতে এই আসনে মনিরুল হক চৌধুরীকে মনোনয়ন অপরিহার্য। আগামী সংসদ নির্বাচনে আমিনুর রশিদ ইয়াসিনকে মনোনয়ন দিলে এই আসন বিএনপির হাতছাড়া হওয়ার সম্ভাবনা রয়েছে। এমনকি ইয়াসিনের বিরুদ্ধে তিনি নিজেও স্বতন্ত্র প্রার্থী হিসেবে নির্বাচনে প্রতিদ্বন্দ্বিতা করবেন। সাক্কুর এই ঘোষণার পর সকল হিসাব নিকেশ পাল্টে গেছে। যানজট, জলজট, অপরিকল্পিত চলাচল ও বসবাসের অযোগ্য শহর কুমিল্লা ছয় নির্বাচনী এলাকায় বিএনপির রাজনীতিতে ঢাকা কুমিল্লা সরাসরি রেললাইন স্থাপন, বিমানবন্দর চালু, ডাকাতিয়া নদী দূষণ রোধ বিভাগ প্রতিষ্ঠা, যোগাযোগ ব্যবস্থার উন্নয়ন, ঢাকা চট্টগ্রাম মহাসড়ক আট লেনে উন্নীতকরণ, কুমিল্লা শহরকে দৃষ্টিনন্দন পরিকল্পিত বসবাসের উপযোগী শহরে রূপান্তরে মনিরুল হক চৌধুরীর মতো ডাইনামিক ও উন্নয়নকামী নেতার বিকল্প নেই।